আসসালামু আলাইকুম ফেসবুক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকে আমি আপনাদের সাথে ফেসবুকে কাজ করা নিয়ে আমি কিছু শেয়ার করব। এই দুই হাজার চব্বিশ সাল দুই হাজার চব্বিশ সালকে আজকে আমাদের সবাইকে বিদায় দিতে হবে, কারণ বছর যে একটি, তাকে বিদায় দিতেই হবে। আমাদের জীবন থেকে একটি বছর চলে গেল। আসুন নতুন বছরে কারো সমালোচনা না করে নিজের মতো কাজ করে এগিয়ে যাই সামনের দিকে। কে কি বলল, কে কি করলো সেটা দেখবেন না, আপনি আপনার নিজের গতিতে কাজ করবেন। সফলতা আপনার কাছে আসবে নিশ্চিত। আশেপাশের লোকজন আপনাকে অনেক অনেক কিছু বলবে, জ্ঞান দিবে, কিন্তু আপনি যদি কোনো কাজে তাদের কাছ থেকে সহায়তা চান, সেই সহায়তা তারা করবে না। কারণ কি, মুখ দিয়ে জ্ঞান দেওয়া যায়, কিন্তু কাজে বিশ্বাসী হওয়া বা কাজ দিয়ে কোনো সহায়তা করে কেউ কোনো দিন আপনাকে সাহায্য করবে না। এই জন্য বলি, নিজের যোগ্যতা দিয়ে কাজ করুন, একদিন আপনি সফলতা অর্জন করতে পারবেন। পরিশ্রম করলে সফলতা আসবে। ধৈর্য ধরুন। কথায় আছে, অধ্যবসায় সাফল্যের চাবিকাঠি। ধৈর্য ধরে যদি আমরা কাজ করি, অবশ্যই ফেসবুক থেকে আমরা সফলতা পাব। আর যারা নতুন ফেসবুকে কাজ করতেছেন তাদেরকে বলি, সবসময় সবার পাশে থাকার চেষ্টা করবেন। যারা আপনাদেরকে নিয়ম মেনে কাজ করার কথা বলবে, গাইডলাইন মেনে কাজ করার কথা বলবে, তাদের কথাগুলো গুরুত্ব সহকারে শুনবেন। তাদের কথাগুলো মনোযোগ দিয়ে শুনে সেগুলো মেনে কাজ করার চেষ্টা করবেন। ফেসবুকে আজকাল অনেক ডাক্তার পাওয়া যায়, কিন্তু সঠিক পরামর্শ পাওয়া যায় না। অনেক ডাক্তারে অনেক কথা বলে, কিন্তু সঠিক ঔষধ বা সঠিক কাজে লাগবে এরকম কোনো কিছু বলে না। তাই আপনার কাছে যেটা যৌক্তিক মনে হবে আপনি সেটি মেনে কাজ করতে থাকুন, আপনার সফলতা কেউ আটকাতে পারবে না। মাঝে মধ্যে ফেসবুকে ইউনিক ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। সবসময় এই ঘরোয়া যারা ভিডিও দিচ্ছেন, ভিউ হচ্ছে না, তারা ইউনিক ভিডিও দেওয়ার চেষ্টা করুন, অবশ্যই আপনার ভিডিওতে ভিউ আসবে। দুই হাজার চব্বিশ সাল আজকে শেষ দিন। শুরুতে ছিলে আমার জীবনের সবচেয়ে সুখের দিন। এই দুই হাজার চব্বিশ সালকে বিদায় দিতে চাই না, কিন্তু বিদায় দিতে হবে। যেতে নাহি দেব হয়, তবু যেতে দিতে হয়। তাই আসুন দুই হাজার পঁচিশ সালকে নতুন করে নতুনভাবে পথ চলা শুরু করি সবার সাথে। যারা নতুন ভাই বন্ধুগণ আছেন, আসুন হাতে হাত রেখে আমরা একসাথে কাজ করি। কাউকে নিয়ে সমালোচনা না করে, কাউকে কটুকথা না বলে সবার সাথে সাবলীল সামঞ্জস্যভাবে আসুন একসাথে এগিয়ে যাই। প্রিয় ভাই ও বোনেরা, ফেসবুকে যদি সফলতা চান, সবার সাথে ভালো সাবলীল সামঞ্জস্যপূর্ণ কথা বলুন। Good bye.